এখন তুই মাস্টার, এখন তুই ডাক্তার, এখন তুই ইঞ্জিনিয়ার, এখন তুই মৌলানা, এখন তুই মুফতি, এখন তোর পরিচয় সভাপতি, এখন তোর পরিচয় প্রধান বক্তা। কিন্তু তোর জীবনের একটা লম্বা টাইম পার হয়েছে, তোর ব্যাপারে তখন কেউ কিছু জানতো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমার বয়স এখন চুয়ান্ন, আমার বয়স এখন চুয়ান্ন। বুঝানোর জন্য বলছি, বয়স আমি অ্যাকুরেটই বলেছি। পঞ্চান্ন বছর আগে আমি কোথায় ছিলাম? এক বছর আগে বলছি, মায়ের পেটে ব্রণ নড়ছিলাম, একটা বছর ওখানে নিয়েছি। ছাপান্ন বছর আগে কোথায় ছিলাম? মা বাপের কাছে শুক্রাণু ডিম্বাণু হয়ে তাদের বীর্যে। সাতান্ন বছর আগে কোথায় ছিলাম? তাদের রক্তে। তাহলে ষাট বছর আগে কোথায় ছিলাম? আরো তিন বছর। তাহলে খাবারের ফল ফ্রুটের ভিতরে। আরো দশ বছর আগে কোথায় ছিলাম? আরো দশ বছর আগে কোথায় ছিলাম? সবাই চিন্তা করেন নিজে নিজের বয়সকে নিয়ে। দশ বছর পেছিয়ে নেন, যে চিন্তা করেন কোথায় ছিলাম। আল্লাহ বলছে, নূর মোহাম্মদ রে, তোর তকদিরটা আমি লিখেছি। তকদির আমার কে লিখেছে? আল্লাহ। পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে তাহলে আমি ছিলাম কোথাও? তকদির যখন লেখা হয়েছে তাহলে আমি ছিলাম কোথাও? পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে তাহলে আমি ছিলাম কোথাও? লিখছে সেই দিন আল্লাহ দু হাজার পঁচিশ সালে নভেম্বরের আট তারিখে শনিবার দিবাগত রাত্রিতে তুই সীতা পাহাড়ির মঞ্চে উঠবি, রাত সাড়ে দশটায় দেওয়ার কথা হলে কি হবে, এগারোটা একে বায়ান শুরু করবি। পৃথিবী সৃষ্টি পঞ্চাশ বছর আগে এটা লেখা হয়েছে, পঞ্চাশ হাজার বছর আগে, পঞ্চাশ হাজার, তাহলে আমার বয়স কত? কয়েক কোটি বছর। আল্লাহ বলছেন, বান্দা আমার প্রাণ পরিকল্পনা তোকে আমি বানাবো এটা আমি জানি, কিন্তু পৃথিবীর কেউ জানে না, তোর মা জানে না, তোর বাপ জানে না তোকে আমি বানাবো, কোন জায়গা থেকে তোকে আমি তোর মা বাপের পেটে আমি দিব। তারপরে তোর মায়ের পেট থেকে দুনিয়া মা প্রথম জানবে তোর মা যে আমার পেটে বাচ্চা এসেছে, এরপরে জানবে তোর বাপ তোর মাকে, তোর বাপকে তোর মা বলবে, এগো আমাদের পেটে সোনা মানিক চলে এসেছে। তারপরে কেউ জানবে না। এরপরে দুই আত্মীয় জানবে, তোর মায়ের বংশ জানবে, বাপের বংশ জানবে, আমাদের নতুন মেহমান আসতে চলেছে। তারা ন মাস দশ দিন অপেক্ষা করবে। তারপরে সন্তান পৃথিবীতে এলো, এখনো পঞ্চায়েত জানে না, স্কুল জানে না, প্রাইমারি স্কুল জানে না, খেছি ঘুরছি ফিরছি। যখন বয়স চার পাঁচ বছর হয়ে গেল, আব্বা ধরে নিয়ে প্রাইমারি স্কুলে ভরে দিলে। প্রাইমারি স্কুলে হেডমাস্টার জানলে যে একটা নতুন মাল তৈরি হয়েছে, স্কুলে এলো। আস্তে আস্তে পঞ্চায়েত জানলো। যখন আমি বড় বারো বছর হয়ে গেলাম, পৃথিবীর কেউ জানে না, সীতাপাহাড়ি পাকুড় এলাকার লোক আমাকে চিনে না। আমার বাপ হাত ধরে নিয়ে এসে ইসলামপুরে চোদ্দ বছর বয়সে ভর্তি করে দিল। মাদ্রাসাওয়ালারা জানলো যে ভারত মানে পৃথিবীর বুকে নূর মোহাম্মদ বলে একটা ব্যক্তি আছে। পড়ছি পড়ছি আছি পড়ছি, মাথায় পাগড়ি দিল, দুনিয়া জানলো। তারপরেও তো আমাকে কেউ জানে না। আস্তে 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 আমি বক্তা হলাম। এই বক্তা হওয়াতে এখন ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, সিকিম, আবার আসাম, ত্রিপুরা, মেঘালয় সবাই আমাকে জেনে নিল, বাংলাদেশ জেনে নিল। আল্লাহ বলছেন, বান্দা রে, তোর বয়স থেকে খালি মাত্র দশ বছর পেছিয়ে দে, তোকে কেউ চিনত না, আর আমি এই জায়গায় তোকে আনবো। এটা আমার প্ল্যান, পরিকল্পনা। তোকে কার পেটে দিতে হবে, কোন মেয়েটার পেটে যাবি, তারপরে তুই মাদ্রাসায় ঢুকবি, আলেম হবি, মৌলানা হবি, বক্তা হবি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। তোর কোনো জিকির ছিল না, তোর নামের কোনো কাজ ছিল না, কিন্তু আমি আল্লাহ ধীরে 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 তোকে নিয়ে আসলাম। এটা আমার আল্লাহর কুদরত। এরপরে তোকে আমি গোটা বডিটা দিয়েছি, এই বডি থেকে কিস্তি শুরু করব। একদিন তোর চোখ নিব, একদিন তোর হাত নিব, একদিন তোর কিডনিটা নিব, নিব নিতে নিতে তোর দাঁতের পেনিয়াম গুলো একটা করে খুলতে শুরু করব। খুলতে খুলতে শেষ কিস্তিতে তোর জানটাকে নিয়ে নিব। ওটাই আল্লাহ বলছেন, মিন আইয়ি সাইয়িন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। তোকে দুটা নুতফা থেকে বানালাম, সুন্দর চেহারা দিলাম। এরপরে তোর মায়ের যে রাস্তাটা, বিরাট বড় একটা কোম্পানির গেটের মতো দরজা খুলে তুই বেরিয়ে এসেছিস না, তোর মাকে প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়েছে। অত সংকীর্ণ রাস্তাকে তোর জন্য আমি আসান করে দিলাম। সুম্মা সাবিলা ইয়াসসারা। তারপরে তুই পৃথিবীতে এলি। এরপরে আমার কাজ একটা তোর জন্য বাকি আছে, আমার তোর জন্য একটা কাজ বাকি আছে। সুম্মা মাতাহু ফাকবারা, তোকে আমি মারবো, কবরে শোয়াবো।
এই আল্লাহ চ্যালেঞ্জটাকে কাটার মতো কোন বীর মাস্তান আছে? তোকে আমি মারবো, কবরে শুয়াবো, সুম্মা আমা তাহু ফা আকবারা। তুই যত বড় মাস্তান হ আর যত বড় তুই হিরো হ আর যতগুলো তুই মার্ডার করে থাক, এলাকার হিরো বেনে থাক, তোকে আমি মারবো আর কবরে শোয়াবো, এটা তুই জেনে রাখ। মজার কথা বুঝে আসে না। কিছু জিনিস আছে খুব ডিপলি কথা, খুব ডিপলি কথা। হাজি ভাই, মত, কবর, সাবজেক্ট, অনুশীলন, ওয়ান। মত আর কবর, এই দুটি জিনিস মানুষের বিবেকের দরজা খোলার জন্য যথেষ্ট। এটা একটা সাবজেক্ট, এটা একটা বিষয়, এটা একটা অনুমান। একটা লোক লেখাপড়া করতে পারেনি, ওকে কবর দেখাও কিছু বুঝবে। আমি খ্যাপা মানুষ, কিছু বুঝি না, আমার হুঁশ নাই গো, সাদা সিধে লোক, লেখাপড়া করতে পারিনি। বলছে তোকে বেশি শিখতে হবে না, খালি কবরে যেতে হবে, এটা দেখ বুঝ, কাজ হয়ে যাবে তোর, পুরো জিন্দেগির রাস্তা তোর চেঞ্জ হয়ে যাবে। মজার জিনিস, এখন স্কুলে মিড ডে মিল দিচ্ছে, খাও। মিড ডে মিলটা দেওয়ার উদ্দেশ্যটা কি? আজকে জালসার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি না, মাদ্রাসার কিছু আয় কালেকশন, ঝামেলায় মুক্ত। আর মিড ডে মিলটা খাওয়ানোর উদ্দেশ্য কি? ছেলেগুলোকে খাওয়াও খাওয়াও খাও, খাক খাক, দুটা কলম শিখবে, তাও তো মাদ্রাসায় স্কুলে এসে দু কলম শিখবে, সরকারের জন্য খরচা করছে। আমরা যখন শিশু ছিলাম তখন কেক দিত, কেক কেক একটা করে হাতে দিত, কি খুশি। কেকের লোভে পড়াশোনার ওসব দরকার নাই, পড়ে কি হবে, পড়া করলে তো ঝামেলা, পড়া তো বিরক্ত জিনিস। ছোট শিশু কিছু বুঝি না, কেকটার লোভে টাইমে গোসল করছি, স্কুল যেতে হবে, মনে হচ্ছে যেন অফিসার খুব ব্যস্ত, স্কুল যাবে। লোভটা হচ্ছে কেক কম। এই লোভটা দিল কেন? এই লোভে আমার দেশের নাগরিক স্কুলে ঢুকে যাক আর তারা যেন নিরক্ষর না থাকে, স্বাক্ষর হয়ে যাক, তারা আমার দেশকে ভবিষ্যতে চালাবে, এই ছেলেগুলো আমরা চলে গেলে, তার জন্য। আর আল্লাহ রসুল লোভ দিচ্ছেন, আল্লাহ রসুল লোভ দিয়ে ডাকছেন এমনি এমনি করে আমাদেরকে ললকাইছে, আয় আয় আয়।
সাদা ভাষা বলে দিলাম আপনাদের দেশে লল খাইছে। আয় কিসের লল? বিশ্বনবী বলছেন যদি কোনো লোক মারা গেছে, মোর্তা লোকটার জন্য বলছে না, যে লোকটা জীবিত আছে ওর জন্য বলছে, তুই যদি ওর জানাজায় গিয়ে খালি হাজরিটা দিয়ে দিস, তোর আমল নামাতে এক রাত নেকি লেখা হবে, একটা উহুদ পাহাড়ের সমান নেকি লেখা হবে। আর যদি দাফন কাফন কমপ্লিট করে তুই আসিস জানাজা থেকে নিয়ে, তাহলে তোকে কিরাতাইন দেয়া হবে, দুইটা উহুদ পাহাড়ের সমান তোকে নেকি দেয়া হবে। এই দুটি নেকি তুই পাবি। এবার মরে গেছে কে? সীতা পাহাড়িতে মরে গেছে হাজি আব্দুল সালাম। আমি বলছি ইসলাম বলতে চল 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 নেকি পেয়ে যাব। পাকুড়ওয়ালারা বলছে চল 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 নেকি পেয়ে যাব। বৈষ্ণবডাঙ্গা বলছে চল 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 নেকির লোভে চলে আসে। চারিদিক থেকে নেকির লোভে ভিড় হচ্ছে। এই লোভটা কেন রসুল দিলেন? ওই মুর্দাটা জানা যায় আসলে আমি নেকি পাবো। ও জান্নাতি হতে পারে, জাহান্নামি হতে পারে। হাদিসে যদি বলে দিত জাহান্নামীদের জানাজা পড়লে নেকি পাবি না, জান্নাতীদের পড়লে পাবি, তাহলে আবার ভেজাল ছিল, ওটা জানতে হতো জাহান্নাম গেল না জান্নাত গেল। রঘু বলছে ওদিকে ভেজালে তুই মাথা ভরবি না, ওদিকে তুই তাকাবি না। এটা মুসলমান মাইয়াত, মুসলমান মাইয়াত বেনামাজি নয়, কালেমাওয়ালা নামাজিওয়ালা মাইয়াত মরেছে, জানাজায় তুই দাঁড়িয়ে যা, তোর আমল নামাতে নেকি দিয়া হবে। লে ভেজাল। একটা লোক মরেছে সীতা পাহাড়ি থেকে, হিরণপুর থেকে পাঁচজন চলে এসছে, চ চ চ চ নেকি লুটে নিব, চ আখেরাতে নেকি হবে রে। লে মজা। ওরা পাঁচজন এসেছে, পাঁচ দুগুণে দশ উহুদ পাহাড় নেকি নিয়ে চলে গেল। ওই মুর্দা ব্যক্তিটার কি লাভ হলো? আমার প্রশ্ন, মুর্দা ব্যক্তিটার কি লাভ হলো? ও লাভের মাঝি নাই, নেকি করেছে তো ভালো, আর গোনা করেছে তো ভালো, যা করেছে ও বুঝবে। যদি আল্লাহ রসুল একবার বলে দিত জানাজাতে যতগুলো লোক আসবে প্রত্যেকটি লোকের মাথা পিছু এক একটা লোকের এক কিরাত করে নেকি বা একটা করে নেকি কি এক উহুদ পাহাড় করে নেকি ওই মুর্দাকে দেয়া হবে, তাহলে আমি তো আমার বাপের মরার সময় ভাড়া করে লোক নিয়ে আসতাম যে আমার বাপ দশ পঞ্চাশ কোটি নেকি নিয়ে চলে যায়। কিন্তু যে যাবে জীবিত পাবে, লোক দেখাইছে জীবিতকে। আবার দেখেন জানাজার নামাজ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
আটবার বললাম, আরো আছে, আমি আটটার কথা বলছি। আরেকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। টোটাল দশটা কথা বললাম, আর দুটো শব্দ আছে, এখন আমি বলছি না। এই দশটার মধ্যে দশটা দশটা শব্দ, হে আল্লাহ তুমি মাফ করো জীবিতদেরকে, মাফ করো মৃত্যুকে, মাফ করো যে যে হাজির আছে, মাফ করো যে গায়েব আছে, মাফ করো যে ছোট আছে, মাফ করো যে বড় আছে, ক্ষমা করো নারীকে, ক্ষমা করো পুরুষকে, আর আমাদেরকে ইসলামের ওপরে জীবিত রাখো, ইমানের সঙ্গে মত দাও, ইমানের সঙ্গে মত দাও। তাহলে মুর্দার জন্য কোন দেওয়াটা হলো? সব তো জীবিতদের জন্য হলো। দশটার মধ্যে নটা হলো জীবিতদের জন্য দোয়া, আর একটা হলো মুর্দার জন্য, যাকে সামনে রেখে জানাজা করছি। আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইতিনা, একবার হলো আর নবার হলো জীবিতদের। তাহলে জানাজাতে জীবিতদের এত লাভ, আবার দু পাহাড় নেকি দোয়া গলা জীবিতরা লুটে নিয়ে চলে গেল, কিন্তু যে মরেছে ওর জন্য খালি একবার বলা হলো, তাহলে লাভটা মৃত্যু ব্যক্তির তো বেশি হলো না, বেশি হলো জীবিতদের। কারণ কি? কারণ কি? ওই যে প্রথম উদাহরণ দিলাম, কেক দিয়ে আমাকে ভিতরে অক্ষর ভরতে চাইছে সরকার, কেকটা খা কিন্তু অওয়া গলা পেটের ভিতরে ভর। এখনকার মিড ডে মিলটা দেওয়ার উদ্দেশ্য পেটের ভিতরে তুই অক্ষরটা ভর। তেমনি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল জীবিতদেরকে এত লাভ দিলেন কেন? যে তুই আয় আর মুর্দা ব্যক্তিটাকে দুই চোখে দেখ, দেখলে পরে তোর বিবেকের দরজা খুলে যাবে, জ্ঞানের দরজা খুলে যাবে। যে জ্ঞানটা কোনো primary school, high school, college, university দিতে পারবে না। সারা পৃথিবীর যত বিদ্যালয় আছে এই জ্ঞানটা কেউ দিতে পারবে না। যে জ্ঞানটা জানাজা দিবে সেটা কি? একটা মৃত্যু ব্যক্তি, একটা জীবিত ব্যক্তি কিভাবে মরে গিয়ে মা বাপ, ভাই বোন, স্ত্রী ছেলে, কন্যা পুত্র, মাল সম্পদ সব বাঁধন কেটে কেটে কিভাবে ধীরে ধীরে নিজের কবরে চলে গেল, এই দৃশ্যটা তুই একবার দেখে আয়। আল্লাহ রসুল বলতে চাইছে, ও আমার দল, লোকটা এখনই জীবিত ছিল, চায়ের দোকানে বসেছিল, এখনই মরে গেল। ওই লোকটার দিকে তুই তাকিয়ে দেখ, ওই লোকটা এখনই জীবিত ছিল। লোক বলবে আমার সঙ্গে কথা বলছে, গতকালকে আমার সঙ্গে কথা বলেছে, গত পরশু দিন একসঙ্গে পাকড় গেছিলাম। সেই লোকটা জীবিত লোকটা মৃত্যু হয়ে সমস্ত পৃথিবীর মায়ার বাঁধন কেটে স্বামী স্ত্রী ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা জমি জায়গা নাতি পোতা মাল সম্পদ বাড়ি ঘর গাড়ি সব সম্পদের মায়া কেটে ধীরে ধীরে কি করে কবরে ঢুকলো, এই দৃশ্যটা তুই যখন দেখবি তোর তখন বিবেকের দরজা খুলে যাবে। মন আর পৃথিবীতে পাগল হয়ে থাকবো না, এখন আমাকে কবরের পুঁজি তৈরি করতে হবে। এই ছেলে বস, আবার মোবাইল এনে বলবেন। ছোট ছেলের হাতে অ্যান্ড্রয়েড ফোন, অবাক লাগছে। তোমার পায়ে বসার ফোল্ডিং নাই, রোগা আছো, চেয়ার দেবো, বেয়াদবের মতো দাঁড়িয়ে আছে। ফের বসেছে হাগা মারবে, খানিক পরেই উঠবে, দিয়ে কেটে পড়বে। আমি যেটা বুঝাতে চাইলাম সেটা পারলাম কিনা একবার জিজ্ঞেস করছি। জানাজাতে এত লোভ দিয়ে ডাকা হচ্ছে এই জন্যই, তুমি একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে কি করে পৃথিবীর সম্পদ আত্মীয়র বাঁধন কেটে কবরে ঢুকলো, ওইটা দেখো। ওইটা দেখলে তুমি মসজিদের দরজাটা খুঁজে পাবে, তুমি মসজিদের দরজাটা খুঁজে পাবে। তোমার মাস্তানি থেকে তুমি ঘুরে আর লাফাঙ্গাগিরি করবে না, এখন তুমি রাস্তা খুঁজে পাবে। মৃত্যু ব্যক্তিকে কবরে জোয়া দেখার পর, মৃত্যু ব্যক্তিকে কবরে জোয়া দেখার পর, একটা জীবিত ব্যক্তি মরে কি করে কবরে ঢুকলো এই দৃশ্যটা দেখার পর, কোনো জীবিত ব্যক্তির যদি বিবেকের হুড় কাটা না খুলে, বিবেকের দরজাটা না খুলে, এখনো যদি মসজিদ খুঁজে না পাই ওই দৃশ্য দেখার পর, তাহলে ওকে পৃথিবীর কোনো মৌলানার মুফতি আর মাদ্রাসা নাই যে ওকে হেদায়েত দিয়ে দেয়। ওর সিল মরে গেছে। এই পায়ে ফোল্ডিং নেই, দুটাকে বসাচ্ছি, দুটা দাঁড়িয়ে থাকছে। চেয়ারটা দিব নাকি আমি নিচে বসবো? কেন রে বাপ এসে দাঁড়িয়ে থাকছেন কেন? ওটা কি সুন্নতে মক্কাদা?
ভাইয়া, খুব গুরুত্বপূর্ণ কথা, আমাদের শেষ মত, আমাদের শেষ মত, মতের পরই কবর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। ইসরাফিল যখন সুর ফুঁকবে তখন কবর থেকে মানুষকে উঠানো হবে। আবার সূরা আদিয়াতে বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। তুমি কি জানো না কবরের ভিতরে কে আছে লুকায়িত, তাকে তোলা হবে। কবর একটা এমন জায়গা, সেখানে ইমানদারও আছে বেঈমানও আছে, তাদেরকে কবরে তোলা হবে। বন্ধুরে আমার, আল্লাহ নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন ফেরেশতা আসবে আর মানুষকে কবরে রাখা হবে, কবরে শুইয়ে দেওয়া হবে, মুর্দা ব্যক্তি শুয়ে থাকবে, অচৈতন্য অবস্থায় থাকবে, তার মাপরে বাঁশ দেয়া হবে, মাটি দেয়া হবে, সে ভিতর থেকে সবকিছু বুঝতে পারবে, এমনকি পায়ের জুতোর শব্দ সে শুনবে কবর থেকে যে আমাকে কতজনে এসে রেখে চলে গেল, কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে, সারা নাহিবে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। এর নাম কবর। এই কবরে যখন রাখা হবে লোকটা ধ্যানে থাকবে, সবাই জানাজা পরে দাফন করে মাটি দিয়ে চল চল বাড়ি চল, আর এখানে কেঁদে লাভ নাই, আর কোনো কিছু নাই। এক্ষুনি এক্ষুনি তোমার ভাইকে সওয়াল করা হবে। আমি একটা জানাজাই জানাজা তো মসজিদে নববীতে পড়লাম, মনে মনে করলাম কেমন করে দাফন করে সৌদিতে দেখব। আমি পেছনে পেছনে গেলাম গারকুল বাকিতে, তাদের বুগলি কবর দাফন করা দেখলাম, দাফন হয়ে গেল, মাটি হয়ে গেল। যখন সমস্ত আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে, আমাদের হাজিরাও দাঁড়িয়ে আছে, একজন খালি বলল, ভাই তোমরা যতজন দাঁড়িয়ে আছো, কত একিনের সঙ্গে কথাটা বলছে, কত বিশ্বাসের সঙ্গে কথাটা বলছে, যতজন দাঁড়িয়ে আছো তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, ওকে এক্ষুনি প্রশ্ন করা হবে।
এখনই ফেরেশতা আসবে, তার জন্য তোমরা দোয়া করো। যে যেমন পারলো দোয়া করলো, কেউ হাত তুলে করলো, কেউ হাত ছেড়ে করলো, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া বিড়বিড় করে শুরু করে দিল। তার মানে তখনই প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোর রবকে, মান নবিউকা, তোর নবীকে, মা দিনুকা, তোর দিন কি? এই তিনটে প্রশ্ন করা হবে। বিশ্বনবী বলছেন, যে লোকটা প্রশ্নের উত্তর ঠিক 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 দিয়ে দেবে, কোনো গোলমাল হবে না। ওই লোকটা যখন উত্তর দেওয়া হয়ে যাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, কাদ সাদ্দাকতা, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য সমস্ত ব্যবস্থা তোমরা নাও। এমন সময় জাহান্নামের জ্বলন্ত আগুনের দরজাটা খুলে দেওয়া হবে। দাও দাও করে আগুন জ্বলছে, আগুন একটা আগুন কেন একটা আগুন ছিঁড়াছিঁড়ি করছে, কি ভয়ানক দৃশ্য। কবর থেকে তাকে দেখানো হবে আর বলা হবে, বান্দারে, তোমার আল্লাহ দেখো কেমন আযাব থেকে তোমাকে বাঁচিয়েছে, তোমার আল্লাহ তোমাকে রহম করেছে, একবার খালি জাহান্নামটা চোখে দেখে নাও, এখান থেকে তোমাকে আল্লাহ তোমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এরপরে যে লোকটা উত্তর দিতে পারবে না, তার জন্য জান্নাতের দরজাটা খুলে বলা হবে, হতভাগা বেঈমান, তুই এত বড় মালের ওয়ারিস থেকে মাহরুম হয়ে গেলি, শুনেলে এটা তোর মালের ওয়ারিস ছিল, অতএব তুই মাহরুম হয়ে গেলি তোর বদ আমলের কারণে। আর এই তিনটে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। কবর এমন একটা জিনিস যে মানুষের সমস্ত চেতনার দরজা খুলে দেয়। কবর এমন একটা জায়গা, আপনার সাথে কেউ থাকবে না, আপনি একা, আপনি একা, সেদিন একা। জি, কবরে আযাব হবে। মাঝে একটা কথা বলে দিচ্ছি, কবরে আযাব সত্য। বিশ্বনবী হেঁটে সাওয়ার হয়ে ঘোড়াতে খচ্চরে সাওয়ার হয়ে যাচ্ছিলেন, দুটা কবরে আযাব চলছিল, খেজুরের ডাল নিয়ে দুটা কবরে দিলেন আর বললেন, যতদিন ডালটা না শুকাবে কিছু আযাবটা হালকা হবে, মাফ হয়ে যাবে নয়। তার মধ্যে একজন গীবত করনেওয়ালা আর একজন পেচ্ছাপের ছিটা লেগে যেত, অত খেয়াল করতো না। আর এখনকার ছেলে পেচ্ছাপ করে পানি নেই না, পেচ্ছাপ করে পানিই নেই না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আছেন, বিশ্বনবী নাই। একটা ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে। মেয়েটা হলো ইহুদিদের। আম্মা জান আয়েশাকে বলছেন, আম্মা জান আয়েশা, কিছু খাবার আছে কি? আম্মা জান আয়েশা বলছে, ঘরেতে কিছু নাই, অনেক খুঁজে আমি দুইটা খেজুর পেলাম, এই দুটি খেজুর এনে ইহুদির মেয়েটার হাতে দিলাম। যখনই মেয়েটা আমার খেজুরটা পেল, আমার খেজুরটা পাওয়ার পর ওই মেয়েটি আমাকে দোয়া দিল, রে আয়েশা, আল্লাহ তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন। আমি অবাক হয়ে গেলাম, ই কেমন দোয়া! বিশ্বনবী যখন বাড়িতে আসলেন, আমি বললাম ঘটনাটা, ও দয়ার নবী গো, শুধুমাত্র দুটি খেজুর দিয়েছি, যার বিনিময়ে আমাকে দোয়া দিয়েছে, আল্লাহ যেন কবরে আযাব থেকে তোমাকে মুক্তি দান করে। কবরে আযাব কি হবে? নবীজি বললেন, আযাব আল কবরে হাক্কুন। আয়েশা রে, তুমি কি জানতে না এতদিন কবরে আযাব হলো বড় কঠিন, এটা হক, এটা হক, এটা হবেই। আম্মা জান আয়েশা বলছেন, এরপর থেকে আমি খুব সূক্ষ্ম ধ্যানে খেয়াল করতাম, নবীজি যে দোয়াগুলো ফিস ফিস করে পড়তো, তার ভিতরে বাড়িতে যে নামাজগুলো পড়েছে, নফল পড়েছেন, সুন্নত পড়েছেন, আবার তাহাজ্জুদ পড়েছেন। তা রসুল যখন দোয়া পড়তেন, আমি খেয়াল করে দেখেছি এমন কোন নামাজ নাই যে নামাজে তাতে সুন্নত হোক, নফল হোক, ওয়াজিব হোক, যাই হোক, তাহাজ্জুদ হোক, যে নামাজে কবরে আযাব থেকে নিজেকে মুক্তি চাননি। আল্লাহ রসুল ওই দোয়াটা আমাদের জন্য দিয়ে দিয়েছে। আমরা যখন নামাজে তাশাহুদে বসি তখন বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটা আমরা পড়ি। বিশ্বনবী প্রত্যেকটি নামাজের শেষে কবরের আযাব থেকে নিজেকে মুক্তি চেয়েছে।